কাম বাদ দিয়ে সমস্যা হলে এই যে তোমার তো
সমস্যা নাই তোমার। দাদা করতেছে তোমার কি? হ্যাঁ, দাদা করতেছে, তোমার তো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
যা করতেছে দাদা করতেছে।
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল।
চোখ লাল হয়ে গেল।
আমি ভালো আছি, কিন্তু আমার ছেলেটা একটু ভালো নেই। মনের দিক থেকে আমারও খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। ছেলেটা গত রাত দুটোর থেকে এমন জ্বরে পড়েছে যে ছেলেটা আর উঠতেই পারছে না। তো এখন জ্বর, প্রচণ্ড জ্বর। রাত্রিবেলাতে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে আবার সকালবেলাতে ভোরবেলা থেকেই আবার জ্বর শুরু হয়ে গেছে। ছেলেটার জ্বর আসলে একটু ভয় লাগে, কারণ আমার ছেলে অটিজম শিশু। অটিজম শিশু আমার ছেলের আবার একটু জ্বর আসলেই না, একশো দুই তিনের উপরে জ্বর আসলেই খিঁচুনি উঠে যায়, খুবই ভয় লাগে তখন। আল্লাহ আমার ছেলেকে সুস্থতা দান করুক। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকে খুবই খারাপ লাগছে। আর আমার ছেলেটার জ্বর আসলে অন্তত সাত আট দিনের নিচে জ্বরটা যায়ই না, ওই জন্য আরও বেশি খারাপ লাগে। ছেলেটার একদম দেখে শুনে জ্বর বানিয়ে নিয়েছে। নদীতে গোসল করে করে ঠান্ডা জ্বর হয়েছে, গলাটা প্রচুর ব্যথা করছে, কিছুই খাইতে পারছে না। তো মাথায় পানি দেবো, এদিকে অনেক কাজ পড়ে আছে, আপা একা একাই কাজ করছে, আর কোনো কিছুই ভালো লাগছে না। আমার শ্বশুর সারা রাত ঘুম পাড়তে পারেনি, এদিকে ভোরবেলা উঠে আবার আমার সাথে কাজ শুরু করে দিয়েছে। তো আমার শ্বশুর বলছে যে তুমি, আমি মাথায় পানি দিচ্ছি, তুমি তোমার আপার সাথে বাকি কাজগুলো শেষ করো। এদিকে টমেরও খুব ক্ষুধা লাগছে, ওদের ভোরবেলা উঠেই ওর খিদা লাগে। তো ওকে একটু রুটি দিয়ে দুধ দিয়ে গরম করে দিলাম, ও খেয়ে নিচ্ছে। এদিকে নিবিড়কে কিছু খাইয়ে দেবো। বেলাটা অনেক হয়েছে, এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে। আর সূর্য মামা উঠে গেছে। আজকে আর আপনাদের সূর্যাস্তটা দেখাতে পারলাম না, কারণ ভোরবেলা থেকেই নিবিড়ের সাথেই আমরা আছি। আর কি আর বলবো, ছেলেটার একটার পর একটা লেগেই থাকে। বেশ মানে দুই এক মাস একটু কোনো রকম ভালো যায় কি না যায়, আবার একটার পর একটা ওর অসুখ লেগেই থাকে। এদিকে আপা সুন্দর করে পুরো উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছে। তো এক আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু প্রত্যেক দিন আপনি চুলা লাপেন কিসের জন্য? তো আমি কমেন্ট বক্সে তাকে কমেন্টের রিপ্লাই দিয়েছি যে কিসের জন্য আসলে আমি প্রত্যেক দিন চুলাটা লিপি। আমি চুলা লেপার মূলত মূল কারণ হচ্ছে আজকে বলছি, আমার টমের সাথে তো অনেক বিড়াল আসে, অনেক আশপাশের অনেক মেয়ে বিড়াল আসে, ছেলে বিড়াল আসে। তো ওকে টমকে তো ঘরেই শোয়াই, কিন্তু ওই যে টমের সাথে খাইতে দেই, এই খাওয়ার লোভে লোভে অনেক বিড়ালই রাত্রেবেলা পাঁচ ছয়টা বিড়াল এসে ওই আমার চুলার পাড়ে বসে থাকবে, সারা রাত কাটাবে। ভাত দেই সবাইকে, একটু একটু করে ভাত দেই, সবাই খেয়ে ওখানেই ঘুমায়। তো চুলার পাড়ে ঘুমাইলে তো বিড়ালের গায়ে জানেন ওদের তো আর ভ্যাকসিন দেওয়া নেই। আমার আমার টমকে দেওয়া হয়েছে, কিন্তু ওই বিড়ালগুলোর তো আর ভ্যাকসিন দেওয়া নেই। তো ওরা এসে সবসময়ের জন্য চুলার পাড়ে বসে থাকে। আর রান্না করলে তো তেলের ছিটা, তরকারির ঝোল, এটা সেটা তো পরেই। তো ওরা যদি একটু চাটাচাটি করে, আর মনের একটা তৃপ্তি আছে না, খারাপ লাগে, কেমন জানি লাগে।
ওই জন্য একটু লেপে নেই যে জায়গাটা একটু পরিষ্কার থাকবে। তো এই তো আপাকে তো সেই আপুকে তো বলেই দিলাম, আসলে গত কমেন্টে বলে দিয়েছি, তো আরেকবার বলেছি। এবার অনেকেই আপু যখন কমেন্ট করেছে হয়তো অনেকের মধ্যে এটা আসতে পারে যে কিসের জন্য আমি প্রত্যেক দিন চুলা লেপি। তো হিন্দু ধর্ম অবলম্বীরা ওরা আবার প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে উঠে ঘরটা মুছে চুলোর পাটটা ওদেরকে লেপতেই হবে, ওটা ওরা এটা করে। আবার অনেকেই আমার আমার মাও অনেক সময় বলে, আমার মাও একদিন পর পর চুলা লেপে, কিন্তু আমি আবার প্রত্যেক দিন লেপি। আমার মাও বলে তুমি আবার ওদের মতো করে প্রত্যেক দিন চুলা লেপো। তো বললাম যে আমার তো খোলামেলা জায়গায় চুলা, চারিদিকে তো একদম খোলামেলা, তো টমের আমার টমের সাথে অনেক বিড়াল আসে, যার জন্য আমার প্রত্যেক দিন লেপতে হয়। কেমন যেন লাগে না। আমার শ্বশুরও একটু ছুটি আছে, আমার শাশুড়ির ভিতরে একটু ছুটি বাই আছে। তারপরে পরিষ্কার চুলা একটু রান্না করতে একটু ভালোও লাগে, একদম লেপে রাখলে একদম চুলাটা চকচক করে না, রান্না করতে একটু ভালো লাগে দেখতে। আর জানেন আমি ভিডিও করি আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখাতেই আমার ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন আমি রাখিও। আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে আমার বেশি ভালো লাগে। আর এরকম বাড়ি একটু বেশি পরিষ্কার না রাখলে আর হয় না। আর আমাদের বাড়ির তো চারপাশেই প্রচণ্ড গাছ, কি আর বলবো, সবসময়ের জন্য এটা সেটা গাছের পাতা এটা সেটা পড়েই থাকে, তো আমাকে পরিষ্কার রাখতেই হয়। এই যে ছেলেকে জোর করে লুডুস খাওয়াচ্ছি, ভাত খাবেই না, তো বললাম যে একদম লুডুসটা একটু সেদ্ধ করে দিলে একটু খেতে ভালো লাগবে। তোকে খাইয়ে ওকে আবার নাপাটা খাইয়ে দেবো। এখন ওর গায়ে প্রচুর জ্বর, তো গলা ব্যথার জন্য গিলতেই পারছে না। তোকে জোর করে করে খাওয়াচ্ছিলাম আর ওকে বলছিলাম চলো আবার নদীতে যেয়ে গোসল করে আসি। তো বলছে যে না আর নদীতে গোসল করব না, আমার খুবই খারাপ লাগছে। আর এই তো দেখেন জোর করে তো খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ছেলেকে খাইয়ে দিয়ে বাকি কাজগুলো শেষ করব। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবে। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, কারণ একটা লাইক আমার আমার কাছে অনেক মূল্যবান। একটা লাইকই আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও দেওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন।
গোসল করলাম, গোসল করে এইমাত্র নামাজ পড়লাম। নিবিড়ের শরীরটা খুব একটা ভালো না, নিবিড় গেছে এত জ্বরের মধ্যে আমার ছেলেটা নামাজ পড়তে ভোলে না, নামাজ ছাড়া ওর চলবেই না। একটা ওক্ত বেচারা নামাজ কামায় দেয় না আমার ছেলে।
আমার ছেলেটা সব সময় মানে ও নামাজ পড়ার আগেই, মানে আজানের আগেই বলবে, আম্মু আজান দিয়েছে নামাজ পড়তে হবে। মানে এত জ্বর, তারপরে ও আমাকে বলতেছে আম্মু আমাকে অজু করায় দাও, আমি নামাজ পড়তে যাব। দাঁড়িয়ে থেকে থরথর করে কাঁপে, তারপরে না দাদুর সাথে নামাজ পড়বে। ও নিজেও পড়বে, ওর দাদুকেও পড়াবে এবং আমাকেও বলবে বাবু নামাজ পড়ছো? আল্লাহ আমার ছেলেটাকে সুস্থতা দান করো আল্লাহ। হঠাৎ করেই গতকালকে রাত থেকে সেই রকম জ্বর, মানে বুঝেনি তো বাড়ির সামনে নদী, ছোট ছোট ছেলে মেয়েরা আসে গোসল করতে, আর যখন গোসল করতে আসে ওইটা দেখে আর লোভ সামলাতে পারে না। দিনে দুবার তিনবারও হয়ে যায় নদীতে নামা। আবার এটাও দেখি যে নদীতে নামলে একটু ওর ব্যায়ামটা হবে, ওর তো একটু মুখে লাল পড়ে, তো সাঁতার কাটলে লালটা আর ওইভাবে পড়বে না, যার জন্য মানে তেমন একটা কিছু বলিনি। ওই দশ পনেরো মিনিট বিশ মিনিট এরকম সাঁতার কাটতো, তারপরে ডেকে তুলে নিয়ে আসতাম। তো গত রাত্রে বিকাল থেকেই বলতেছিল গতকালকে যে আম্মু আমার গলা ব্যথা গলা ব্যথা। তো রাত্রে দুইটা আড়াইটার দিক থেকেই ওর প্রচণ্ড জ্বর। সকালবেলা জ্বর মেপে দেখি যে একশো তিন জ্বর হয়ে উপরে উঠে গেছে। তো এমনি সকালবেলা তো দেখলেনি পানি টানি ঢাললাম, ঢালার পরে একটু মানে ওষুধ খাইয়ে দেওয়ার পরে জ্বরটা গাটা ঘেমে জ্বরটা কমলো। এরপরে আবার মনে হচ্ছে যে জ্বর আসতেছে, ওই জ্বর নিয়েই গেল মসজিদে নামাজ পড়তে। বললাম যে শুক্রবারের জুম্মার নামাজ সে মসজিদে যেয়েই পড়বে। তো গেল দাদুর সাথে মসজিদে, গায়ে এখনও জ্বর, মানে আবার জ্বর আসতেছে। দেখলাম যে হাত পা কাঁপছে। এমনিতেই তো আমার ছেলেটার একটু গায়ে মানে তাপমাত্রাতে একটু বাড়লেই না ওর খিঁচুনি ওঠে, ওইটাই আমার ভয় করে। মানে জ্বর আসলে আমার খুবই ভয় করে। ছোটোবেলা থেকেই না ওর যদি জ্বর আসতো একটু খিঁচুনি হতো অনেক সময়। তো প্রায় তিন চার বছর ধরে ওই খিঁচুনিটা উঠছে না, কিন্তু একটু হাত পা কাঁপছে ওর। মানে ছেলেটা একটু ভালো হতে না হতেই মানে এক একটা মানে শরীরে অসুখ লেগেই থাকে। এমনিতেই তো অসুস্থ বুঝেনি, কিছু বলতে পারে না, তারপরে যদি এরকম সবসময়ের জন্য জ্বর আসে তো আরও ভালো লাগে না। এখন ছেলেটা ভালো থাকলে তার নিজের মনটাও ভালো থাকে। তো তাড়াহুড়ো করে রান্না বান্নাটা শেষ করে ছেলের কাছেই শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম। থাকার পরে ভাবলাম যে বেলা হয়ে গেছে, জুম্মার নামাজ সবাই নামাজ পড়তে যাবে, নামাজ পড়ে এসেই সবাই খাবে। সেজন্য যে গোসল করে নামাজ পড়ে এখন একটু ফ্রি, ওরা মসজিদ থেকে আসলে পরেই খাবো, একটু খাবো। আজকে অনেক ফুল ফুটেছে, আজকে গাছে অনেক ফুল ফুটেছে, দেখেন পুরো গাছেই, পুরো গাছটাই ফুল ফুটেছে, পুরো গাছটাই ফুল। ওই দিকের গাছটাতে সব গাছে ফুল ফুটেছে। তো ওরা আসলে এখন বিকালের দিকে আবার একটু নদীর পাড়টা আপনাদের দেখাবো। এই দেখেন এখন বাজে প্রায় সাড়ে সাতটা সন্ধ্যা। কি অবস্থা আমার ছেলেটার, এত জ্বর যে আর বলা যাবে না।
আবার ঘুরে ঘুরে জ্বর আসছে। সকালে রাত্রিবেলাতে জ্বর আসছিল, ওষুধ খাওয়াইছি, সকালের দিকে একবার খাওয়াইছি, দুপুরবেলা জ্বর আসছিল তখন একটু খাওয়াইছি, তারপরে জ্বর থামার পরে আবার এখন দেখতেছে জ্বর, খুবই জ্বর, খুবই খারাপ অবস্থা। আব্বু, বাবা,
খাবো না।
খাবো না, খারাপ লাগতেছে বাবা। সোনা বেটা, সোনা বেটা, এই তো জ্বর সেরে যাবে, জ্বর সেরে যাবে। খুবই খারাপ লাগতেছে বাবা, গলা ব্যথা।
গলা ব্যথা।
ও বাবা, এই তো বাবা সেরে যাবে, গলা ব্যথা সেরে যাবে। আল্লাহ আমার ছেলেটাকে ভালো করো, আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করো। আমার ছেলেটা অবুঝ, বোঝে না, ওকে এত কষ্ট দিও না আল্লাহ, ওকে এত কষ্ট দিও না তুমি। আমার ছেলেটাকে একটু ভালো করো, এত কষ্ট দিও না আল্লাহ, আমার ছেলেটাকে ভালো করো আল্লাহ। এই তো সেরে যাবে, এই তো আর একটু পরে ওষুধ খাইয়ে দেবো বাবা, একটু একটু সহ্য করো আমার সোনা ছেলেটা।
মানে ওষুধ খাবো।
হ্যাঁ হ্যাঁ ওষুধ খাবো, ওষুধ বাবা, এই তো সেরে যাবে বাবা, একটু ধৈর্য ধরো। আর একটু পরে ওষুধ খাওয়াবো। ইস, গাটা জ্বরে পুড়ে যাচ্ছে, ছেলেটার গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে একদম। আল্লাহ, আব্বু একটু তাকাতো বাবা, তাকাও, তাকাতে পারো না? দেখি একটু তাকা বাবা, তাকা। ইস, ছেলেটা আমার তাকাইতেও পারতেছে না। এত কি।